উনি অনেক বক্তব্য রাখেন, উনি কথা বললেন, খুব ভালো মূল্যবান কথা বলেছে। কিন্তু আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, যদি আপনি পাঁচ কেজি চাল কেনেন আর ইনি যদি পাঁচ কেজি চাল কেনে, উনি যদি পাঁচ কেজি চাল কেনে, তিনজনই কিন্তু চালগুলো বাছুন, তিনজনের চাল থেকে কিন্তু কালো কিছু মাল বেরোবে, ঠিক না বেটি? আপনি পাঁচ কেজি চাল কেনেন, আপনি দেখুন দু চারটে কালো বেরোবে। আমিও পাঁচ কেজি চাল কিনেছি, বাস্তার মুখে দু চারটে কালো বেরোবে। তবে খুব দুঃখ নিয়ে বলছি, খুব ব্যথা নিয়ে বলছি, আমি আর জনাব হযরত পীর সাইফুদ্দিন সিদ্দিকী ভাই সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দুজনে বোম্বে যাচ্ছিলাম ট্রেনে করে, বোম্বে হজ হাউসে জলসা। উনি ওইদিকে বসে একটা বই পড়ছেন, কিতাব পড়ছেন, আমি এইদিকে বসে একটা বই পড়ছি। ট্রেনে বসে একটা জিনিস পড়েছিলাম, গ্রেট ব্রিটেন, গ্রেট ব্রিটেন বলে একটা জায়গা আছে, ওই জায়গায় মিলিটারি কিছু ছেলে নেওয়া হবে, ছেলে বাঁচা হয়ে গেল, একশোর মধ্যে দুটো মুসলিম ছেলে চান্স পেয়েছে। আমি যে কথাগুলো বলছি আপনার ফলো করবেন, আমি তো সব খোলাখুলি বলবো না, আকেল মান করলে সেটাই কাফি। দুটো মুসলিম ছেলে চান্স পেয়েছে, এবার ওদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, প্র্যাকটিস করানো হচ্ছে, কিন্তু ওদের যে কমান্ডার ও কিন্তু একটা মুসলিম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, প্রশিক্ষণ দিচ্ছে, সবাই এদিকে দৌড়াচ্ছে ওদিকে দৌড়াচ্ছে, এবং দু কাঁধে বালির বস্তা নিয়ে ওদিকে যাচ্ছে এদিকে আসছে। ওই কমান্ডার শুধু খুঁত খুঁজছে এই দুটো ছেলে কোনো ভুল করে কিনা। একদিন ভুল করেও ফেলেছে। যে সময় আসার কথা দশ মিনিট লেট করেছে, দশ মিনিট। এই কমান্ডার এদের ঘরে নিয়েও প্র্যাকটিস করাচ্ছে, প্র্যাকটিস করাচ্ছে, কিন্তু একটা সময় আছে, হাফ টাইম বলুন, একটা রেস্ট সময় বলুন, টাইম আছে আধা ঘন্টা।
তাহলে ওসবগুলো চালাবে, বলেছে চালাবো।
সবাইকে টাইম দেওয়া হয়েছে, তারা পানি খাবে, তারা প্র্যাকটিস করবে, করার পরে তারা খাওয়া দাওয়া করবে, কিন্তু ওই দুইটি মুসলিম ছেলেকে কিন্তু টাইম দেওয়া হয়নি, ওদের দুজনকে টাইম দেওয়া হয়নি। দশ মিনিট লেট করেছে, তার জন্য এরা বসে বসে খাচ্ছে, মুখ ধুচ্ছে, হাত পা ধুচ্ছে, পানি খাচ্ছে সব, কিন্তু ওই দুটো ছেলের কাঁধে দুটো করে বস্তা দিয়ে ওই দিকে দৌড়াও আবার এসো, এদিকে দৌড়াও আবার এসো। সেটি কিন্তু রমজান মাস ছিল, পবিত্র রমজান মাস। আর এই যে কমান্ডার যে প্রশিক্ষণ দিচ্ছে, এর বড় যে কমান্ডার, সে ঘরের এক কোনায় বসে দূরে বসে আছে, সে দরজা জানালার ফাঁক দিয়ে দেখছে, সে দেখছে আর ভাবছে কি ব্যাপার, এদের ঘরে হাফ টাইম দেওয়া হলো, রেস্টের সময় দেওয়া হলো, এরা রেস্ট করছে, পানি খাচ্ছে, এরা খাবার খাচ্ছে, আর এই দুটো ছেলে এদের ঘরে বালি নিয়ে সেই যাচ্ছে আর আসছে। আবার প্র্যাকটিস শুরু হলো, আবার প্র্যাকটিস শুরু হলো। প্র্যাকটিস যখন শুরু হয়ে যায়, ফের ওই দুটো ছেলে যোগ দেয়, যখন ছুটি দিয়ে দেয়, যে যার ছেলেগুলো সব চলে যাচ্ছে, এই দুটো ছেলের কাছে এই কমান্ডারের কমান্ডার আরো উচ্চ উচ্চ যিনি আছেন তিনি এসে হাজির। বললে কি ব্যাপার, তোমরা কি ভুল করলে? আমি লক্ষ্য করে দেখেছি হাফ টাইম দেওয়া হয়েছে, দেওয়ার পরে ছেলেরা খাওয়া দাওয়া করে, পানি পান করে, কিন্তু তোমাদের পানি পান করতে দেয়নি, খাওয়া দাওয়া করতে দেয়নি, বরঞ্চ তোমাদের কাঁধে দু বস্তার বালি দিয়ে দৌড় কাটিয়েছে। কি অন্যায় করেছো, কি ভুল করেছো?